যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
আম্মু আমি চলে যাচ্ছি, বাবা আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে যাও। ছোট আম্মু, তোমার তিন বাচ্চা কি তুমি কি খাইয়ে এদিকে জন্ম দিচ্ছ আমাকে একটু বলবা? আমি নিশ্চয়ই জানি না এগুলোকে কি খাই আমি জন্ম। আম্মু তুমি যাই জলদি থেকে তুলে আনো, আমি যদি উঠি না তাহলে আমার মাথা গরম হয়ে যাবে। কি এসো গো, তুই একবার বেরিয়ে গেছো আবার আসছো? আমি আমার বাইকের চাবি নিতে ভুলে গেছি। তাড়াহুড়ো করলে তো ঘুমই হবে, আস্তে ধীরে যা। আচ্ছা যাচ্ছি, আল্লাহ হাফেজ। আচ্ছা আমি তাই ডাকতেছি। আজকে না যাবো, ওকে আমি ডেকে আসছি, ও বলতেছে ওকে ভালো লাগছে। আজকে ওর একদিন তো আমার একদিন। Jungkook, Jungkook তারা এই তুই কই? ভাইয়া আমি ওয়াশরুমে। ওয়াশরুমে কেন? এতক্ষণ কি? আমি চুল আঁচড়াচ্ছি, চুল আঁচড়ে আমি বেরিয়ে গেছি। ওয়াশরুমে চুল আঁচড়াচ্ছ? হ্যাঁ ভাই আমি তো রেডি, ওই আমার আয়নাতে অন্ধকার দেখা যাচ্ছিল তো, তাই জন্য আমি ওয়াশরুমে আসছি। জলদি কর। এই তো ভাই আমি রেডি, চলো। আচ্ছা চলো। আমি বুঝলাম না, একটু আগে না আমি ওকে দেখে আসলাম, উঠিনি, এখন উঠে গেছে কেন? আরে বুঝেন না ভাবি, সব খেলা তো Jungkook কে, Jungkook আস্তে আস্তে শুনে উঠে দৌড় দিছে। এত তাড়াতাড়ি রেডি হয়? আমিও সেটা ভাবতেছি কেমন এত তাড়াতাড়ি রেডি হয়েছে। আমি আগে ওদের পরিচয়গুলো ট্রেলারে দিয়ে দিচ্ছি, তাও আমি এখন একটু ভালো করে দিয়ে দিচ্ছি। ওনার নাম কিম নামজুন এবং উনি হলেন কিম সিওজি। ওনাদের দুজনের তিনজন সন্তান।
Kim jeonjungkook, Kim jeonhosoek, Kim parkjimin. উনি হলেন চয় সুবিন এবং উনি হলেন মিসেস চয় ইয়াজু। ওনাদের তিনজন সন্তান, লালিসা, চয় কিম taehyung এবং চয় মিনিয়ঙ্গি। এখন বলতে পারো মিনিয়ঙ্গি এবং কিম taehyung এর নামের সাথে চয় আছে, লালিসা নামের সাথে নেই। সেটার সাথে কারণ হচ্ছে লালিসা তাদের নিজস্ব মেয়ে না, নিজের মেয়ে না, তাদের দত্তক মেয়ে নেই। লালিসা ইয়নজুনের বান্ধবী সানার মেয়ে, কিন্তু সানা মারা যাওয়ার পর থেকে লালিসা তাদের কাছে থাকে। ইয়নজুন এবং সানা একসাথে বড় হয়েছে, তো দুজনে বোনের মতো। বোনের মতো হওয়ার কারণে লালিসার কাছে তার মানে লালিসাকে ইয়নজুনের কাছে সানা দিয়ে তারপরে মারা গেছে। লালিসাকে ইয়নজুন এবং সুবিন নিজের মেয়ের মতোই মানে। কেউ তাকে কোনদিন বুঝতে দেয়নি সে তাদের সন্তান না। লিসা জানতো, কিন্তু লিসাও কোনোদিন তাদের সামনে ওরকম বিহেভ করেনি যে এমন একজন সৎ মেয়ের মতো, কারণ ওরা ওকে আপন মেয়ের মতো। taehyung এবং সুগা জানে না তাদের বড় বোন লিসা যে তাদের আপন বোন না। ওরা লিসাকে নিজে আপন বোনের মতো ভালোবাসে। সুগা যেমন তের সাথে শয়তানি করে তেমনই লিসার সাথে করে, এবং লিসা তে এবং সুগাকে নিজের ভাই বোনের মতো ভালোবাসে। পরিবার সবাই। এখন আসি পরিবারের সবচেয়ে বড় সদস্য ন্যান্সি দাদুর কাছে। ন্যান্সি কারোর দাদু কারোর নানু, কেমনি সেটা বলি। Jungkook, Suga, Lisa, Jimin, Jungkook এবং taehyung এর দাদি লাগে, এবং ওনার মেয়ে জেনি সন্তান যেমন আইয়ু এবং বোগামের নানি লাগে, তাই উনি নানি দাদি দুইটা চরিত্র এখানে পালন করবে। Jimin, চল না ভাই কোথাও যাই। কোথায় যাবি? আজকে চল ক্লাস ভাঙবি।